হ্যাঁ, সে তো বটেই দিদি, এটা উত্তরপ্রদেশ নয়, বাংলা। তবে অপরাধী ধরার ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে যে অভিযুক্তরা যেন রাজ্যের জনসংখ্যার প্রায় ত্রিশ পার্সেন্ট শতাংশ হওয়া সত্ত্বেও সংখ্যালঘু হিসেবে বিবেচিত হওয়া মুসলমান সম্প্রদায়ের না হয়। আর সেই কারণে মোহাম্মদ শাহনওয়াজ, আদিল রাহুল, আদিল শেখ, মোহাম্মদ ইমসু ও মোহাম্মদ বাদল নীলরতন সরকার হাসপাতালে ডাক্তার নিগ্রহ কাণ্ডে প্রমাণভাবে জামিন পেয়ে যায় পাঁচ অভিযুক্ত। এনআরএস কাণ্ডে দুই ট্রাক ভর্তি করে শতাধিক দুষ্কৃতী হাসপাতালে এসে ডাক্তারদের নিগ্রহ করলেও কলকাতা পুলিশ জনরোষ সামলাতে গ্রেফতার করে মাত্র পাঁচজনকে। মোহাম্মদ শোয়েব, যার মৃত্যু নিয়ে ঘটনা শুক্রবার, তার ছেলে মোহাম্মদ সাব্বির আর নাতি তাহের হোসেন মিডিয়ায় সাক্ষাৎকারে নিগ্রহ কাণ্ডে নিজেদের জড়িত থাকার কথা স্বীকার করলেও কলকাতা পুলিশ তাদের গ্রেফতার করেনি। ঠিক এইভাবে দু হাজার তেরো সালে ফেব্রুয়ারি মাসে কলকাতার বিভিন্ন এলাকা থেকে শতাধিক ট্রাক ভর্তি করে জিহাদিরা তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ আহমেদ হাসান ইমরানের পরিকল্পনা অনুসারে ক্যানিংয়ের নলিয়াখলি গ্রামে গিয়ে সেখানকার হিন্দু বাড়ি জ্বালিয়ে দিলেও পুলিশ অপরাধীদের ধরতে পারে না। খোদ রাজ্যের ইন্টেলিজেন্সের ব্যুরো সেই ঘটনায় আহমেদ হাসান ইমরানের জড়িত থাকার রিপোর্ট দিলেও সেটা কোনো ফাইলে আটকে গেছে, কেউ জানে না। উল্টে আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভায় পাঠানো মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই কামদুনির ধর্ষকদের শাস্তি হয় না। ভারতীয় বায়ুসেনা অফিসারকে গাড়ি চাপাতে হত্যা করেও সাম্বিয়া সোহরাব প্রমাণভাবে ছাড়া পায় প্রকাশ্য দিনের আলোয় রোড রোডের মতো রাস্তায়, যেখানে কিছু দূর অন্তর ক্যামেরা লাগানো রয়েছে। সাম্বিয়া সোহরাব বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে কুচকাওয়াজের মহড়ায় রত অভিমন্যু অভিমন্যু গৌড়কে মেরে ফেললেও কলকাতা পুলিশ ঘটনার সাক্ষী ও প্রমাণ জোগাড় করতে পারে না। দেগঙ্গা দাঙ্গায় কুখ্যাত হাজি নুরুল পায় লোকসভার টিকিট আর খাগড়াগড় বিস্ফোরণে দেওয়া হয় লঘুধারা। এই কারণে দু হাজার তেরো সালে হরিমোহন কলেজ ছাত্র সংসদের নির্বাচন সংক্রান্ত ঝামেলায় স্থানীয় থানার অফিসার তাপস চৌধুরীকে প্রকাশ্যে রিভলভারে খুন করা হয়। এবিপি আনন্দের ক্যামেরায় রেকর্ড থাকে পুরো ঘটনা। তবু অভিযুক্ত মুন্না ইকবালের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ নজরে পড়েন কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার শ্রী পঞ্চানন্দা। তাপস চৌধুরী হত্যার পর মুখ্যমন্ত্রীর গালভরা ডায়লগ, দোষীদের ছাড়া হবে না, কে কমিশনার সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, তার পরিণতি থাকে তার এই রাজ্যে ছেড়ে সেন্ট্রাল ক্যাডারে ফিরে যেতে হয়। বাদুড়িয়া দাঙ্গার সময় মমতা ব্যানার্জি অজুহাত দেন যে তিনি ম্যাসের ওপর গুলি চালানোর অর্ডার দিতে পারেন না। শহীদ মিনারে জমায়েতের সবাই ছিল তিন আইপিএস সহ মিডিয়া বেধড়ক মার খেলেও মুখ্যমন্ত্রী পরের বছর তাদের সবাই সিদ্দিকুল্লার পাশে মধ্যমণি হয়ে বসে। ধুলাগড় দাঙ্গার জন্য সব্যসাচী রমন মিশ্রকে বদলি করা হলেও তেলেঙ্গি দাঙ্গার পরেও হুমায়ুন কবিরকে নিজের পদে বহাল থাকে, সেটা প্রকাশ্যের জন্য গ্রেপ্তার হয় প্রসূন মিত্র। আপনি বুঝতে চান বা নাই চান, ধারণাটা খুব স্পষ্ট। তত্ত্বগতভাবে আইনের চোখে সবাই সমান জেনে আপনি যতই আত্মপ্রসাদ লাভ করুন না কেন, বাস্তবে আইনের চোখে অভিযুক্ত অপরাধ থেকে ধর্মীয় পরিচয়টা বেশি গুরুত্বপূর্ণ। তাই আসানসোল দাঙ্গার সময় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ কবির সুমন তার ফেসবুক পোস্টে সরাসরি হিন্দুদের আক্রমণ করার কথা লিখলেও আর সেটা নিয়ে আমি কলকাতা পুলিশের কমিশনারের কাছে অভিযোগ জানানোর পরেও গ্রেপ্তার হয়নি কবির সুমন। অথচ তারক বিশ্বাসের মতো হিন্দুদের ক্ষেত্রে সেই পুলিশ সব প্রণোদিত হয়ে মেদিনীপুর থেকে নদিয়া চলে আসে তাকে গ্রেপ্তার করতে।
তবে এটা নতুন কিছু নয়। বামফ্রন্টের আমলেও ডিসি বিনোদ মেহতার হত্যাকাণ্ডে ধরা পড়লে মূল অভিযুক্ত। আটক এক অভিযুক্ত ইদ্রিস মিঙ্গাকে জেলের ভিতরে পিটিয়ে মেরে ফেলা হয়। আর বিধানসভায় তৎকালীন অধ্যক্ষ কালিমুদ্দিন শামসুন ট্রেনে করে মুঘলসরাই গেলে তাকে রিসিভ করার জন্য কলকাতা থেকে একটি গাড়ি সড়ক পথে পৌঁছায় সেখানে। অধ্যক্ষকে রিসিভ করার জন্য এখান থেকে গাড়ি পাঠানোর প্রয়োজনীয়তা নিয়ে বিরোধীরা বিধানসভায় প্রশ্ন তোলে, আর তার উত্তর তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেন যে তিনি খোঁজখবর নিয়েছেন, এতে কোনো অন্যায় নেই। বিনোদ মেহতা হত্যাকারী কলকাতা থেকে মুঘলসরাই পাচার হয় নির্ঝঞ্ঝাট।